অনেকের ক্ষেত্রে চ্যাটজিপিটি এবং Gemini দিয়ে ফটো এডিট করার পরে ফেস মিলছে না। অনেকেই বলছেন ভাই আমরা এই ফেস চেঞ্জ প্রবলেম কিভাবে সলভ করব। আজকে আপনাদের এমন একটি ট্রিক্স শিখিয়ে দেব যেটার মাধ্যমে আপনারা এডিট করা ফটোতে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফেস মিল রাখতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ছবি আপস্কেল করতে পারবেন, যেটা হবে প্রপার এইচডি। তো কিভাবে এই কাজগুলো করবেন চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। এর জন্য ফার্স্টেই আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন, দেন সার্চ অপশনে চলে আসবেন। এখানে আপনারা রিমেকার এআই লিখে সার্চ করে দিবেন। ফার্স্টেই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এরপর এখান থেকে একদম first option face swap, just এই অপশনে একটি টাচ করবেন। এখানে আমাদের আপলোড অরিজিনাল ইমেজ এই অপশনে টাচ করতে হবে এবং আপনি Gemini বা ChatGPT দিয়ে যেই ছবিটা এডিট করেছেন জাস্ট সেই ছবিটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর একটু নিচের দিক চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আপলোড টার্গেট ফেস, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন এবং এইখানে আপনি আপনার একটি ছবি দিয়ে দিবেন যেটাতে আপনার ফেস স্পষ্টভাবে বোঝা যায়। তো আমি আমার এই ছবিটা সিলেক্ট করে দিলাম। এরপর আবার একটু নিচের দিক চলে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ভি অন মডেল, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এখন এখানে কিন্তু আমাদের কয়েক সেকেন্ড সময় অপেক্ষা করতে হবে। ওকে, অপেক্ষা করার পরে আমরা কিন্তু ঠিক এরকম একটি রেজাল্ট পেয়ে যাব। আপনি চাইলে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে সরাসরি ছবিটা ডাউনলোড করে নিতে পারেন। আর আপনি যদি এই ছবিটাকে আরও বেশি এইচডি বা আপস্কেল করতে চান তাহলে এই পাশের যে অপশনটা দেখতে পাচ্ছেন এইচডি আপস্কেল, জাস্ট এই অপশনে একটি টাচ করবেন। এইখানে ছবিটা আপস্কেল হতে কয়েক সেকেন্ড সময় লাগবে। দেখতে পাচ্ছেন ধাপে ধাপে ছবিটা কিন্তু আপস্কেল হচ্ছে। এবং আমি যদি এখন এখান থেকে একটু নিচের দিক এসে ছবিটা আপনাদের একটু জুম করে দেখাই তাহলে আপনারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন এই ছবিটা কিন্তু বিন্দু পরিমাণ ফাটছে না এবং দেখতে অনেক বেশি রিয়েলিস্টিক লাগছে। তো এরপরে ছবিটা ডাউনলোড দিয়ে গ্যালারিতে নেওয়ার জন্য নিচে কিন্তু আপনারা ডাউনলোড একটি অপশন পেয়ে যাবেন, জাস্ট এই অপশনে টাচ করে দিবেন। খুব সহজেই ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।